নিলামবাজার হাসপাতালের একাধিক সমস্যা নিরসনে সাংসদ বিধায়ককে নিয়ে বৈঠক কর্তৃপক্ষের। বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ, হাসপাতালের নানা সমস্যার সমাধানে পাশে থাকার আশ্বাস সাংসদ কৃপানাথ মালা এবং প্রাক্তন মন্ত্রী তথা বিধায়ক সিদ্দিক আহমদের। বেশ কিছুদিন ধরে নানা সমস্যায় জর্জরিত বৃহত্তর এলাকার একমাত্র ভরসার নিলামবাজার হাসপাতাল। চিকিৎসক এবং নার্সদের থাকার ভগ্ন দশা কোয়ার্টার করে নির্মাণের পাশাপাশি হাসপাতালের সুরক্ষা ব্যবস্থা নিয়ে আলোচনা হয় বৈঠকে। মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করে হাসপাতালটি আধুনিকীকরণ করে হাল ফেরানোর আশ্বাস দিয়েছেন সাংসদ কৃপানাথ মালা এবং বিধায়ক সিদ্দিক আহমদ। আজ মঙ্গলবার বিকেলে নিলামবাজার হাসপাতাল পরিচালনা কমিটির উদ্যোগে হাসপাতালে কনফারেন্স হলে এক সভা অনুষ্ঠিত হয়। করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মালা, দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমদ, বিজেপি নেত্রী শিপ্রা গুণ, বিজেপির দক্ষিণ করিমগঞ্জের মন্ডল সভাপতি অভিজিৎ রায় সহ এলাকার সচেতন জনগণের উপস্থিতিতে হাসপাতালের একাধিক জ্বলন্ত সমস্যা নিয়ে পরিচালনা কমিটির সঙ্গে দীর্ঘ আলোচনা হয়। অতি পুরনো ঐতিহ্যবাহী নিলামবাজার ব্লক পিএইচসি এখনো ছয় শয্যা বিশিষ্ট রয়েছে। আসাম ত্রিপুরা আট নম্বর জাতীয় সড়ক সংলগ্ন হাসপাতালটিতে জেলার অন্যান্য হাসপাতাল থেকেও তুলনামূলক রোগীর সংখ্যা বেশি থাকে, কিন্তু পর্যাপ্ত বেড, চিকিৎসক এবং নার্স ও স্বাস্থ্যকর্মী না থাকায় চরম ভোগান্তিতে পড়তে হয় বলে অভিযোগ ওঠে। বিশেষ করে চিকিৎসক এবং নার্সদের থাকার যে কোয়ার্টারগুলো তার ভগ্ন দশাপ্রাপ্ত হয়ে পড়েছে। বর্তমানে কোয়ার্টারগুলিতে থাকার মতো কোনো পরিবেশ নেই। তাছাড়া সিকিউরিটি না থাকায় বাইরের অসাধু লোকরা অনধিকার প্রবেশ করে হাসপাতালে রোগীদের সঙ্গে নানা উপদ্রব সৃষ্টি করে বলে অভিযোগ উঠেছে। উল্লেখ্য, সাম্প্রতিককালে হাসপাতালে প্রসূতি কক্ষে টয়লেটের ভেতর থেকে এক নেশাগ্রস্ত যুবকের মৃতদেহ উদ্ধার করেছে স্থানীয় পুলিশ। তাই হাসপাতালের সুরক্ষার জন্য দুজন বন্দুকধারী পুলিশ নিয়োজিত করার পাশাপাশি পর্যাপ্ত চিকিৎসক, জিএনএম, এএনএম ও স্বাস্থ্যকর্মী প্রদান সহ সবকটি কোয়ার্টার নির্মাণ, ত্রিশ শয্যা বিশিষ্ট হাসপাতালের উন্নতিকরণ করা ইত্যাদি বিভিন্ন দাবি তুলে ধরা হয় সাংসদ কৃপানাথ মালা এবং বিধায়ক সিদ্দিক আহমদের কাছে। সাংসদ এবং বিধায়ক উভয় হাসপাতালের যাবতীয় সমস্যা পরিচালনা কমিটির কাছ থেকে অবগত হন এবং হাসপাতালের যাবতীয় সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন। আমাদের হাতে মন্তব্য রয়েছে, শুনে নেব।
বিজেপির নেত্রী শিপ্রা মহাশয়া এখানে ফারুক ভাই আছেন, এখানে আরো অনেকে আছেন, আমাদের ডাক্তার সাহেব আছেন, লুৎফুর রহমান সাহেব আছেন। এখানে এই হসপিটালের ডাক্তার, নার্স সহ বিভিন্ন স্টাফের যারা এখানে আছেন এবং এখানে কমিটির যারা সদস্যবর্গ এখানে আছেন, এই হসপিটাল ম্যানেজমেন্ট কমিটির, তো আমি সবাইকে, আমার ফারুক ভাই সহ সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। এখানে যে অভিযোগগুলো করা হচ্ছে। আমি প্রথমে এখানে তিনটে এমএনএইচ পোস্ট আছে এই হসপিটালে, কিন্তু আমি এখন শুনতে পেলাম যে এই তিনটা পোস্টের মধ্যে মধ্যে বোধহয় একজনও নেই। এখানে যিনি আছেন এমবিবিএস ডক্টর, উনি এনআরএইচএম থেকে এনএইচএম থেকে ওনাকে দেওয়া হয়েছে। তো এনএইচএম থেকে দেওয়া হলে এই যে এমএনএইচ পোস্টটা কাভার হয় না। সুতরাং কি জন্য কেউ আমাকে জানায়ও নি। বা এখানে এমপি সাহেব আছেন, আমরা আছি, গভর্নমেন্ট আমাদের সাথে আছে, এবং আসামের মাননীয় মুখ্যমন্ত্রী উনি নিজে বর্তমানে স্বাস্থ্যমন্ত্রী, তিনি যখন প্রথম তার ওনাকে যখন নিয়ে আসি আমরা, উনি যখন স্বাস্থ্যমন্ত্রী ছিলেন তো এই হসপিটালের অত্যন্ত এই বিল্ডিং এর জরাজীর্ণ অবস্থা ছিল। উনি এখানে এখানে ওনাকে আমরা যখন নিয়ে আসি, উনি দেখার পরে এখানে এসেই উনি এই বিল্ডিংটা স্যাংশন করে দিয়েছিলেন। আজকে উনি আসামের মুখ্যমন্ত্রী, আজকে উনার অবদান এই বিল্ডিং এর, এই বিল্ডিং এর যে হসপিটালের যে ডাক্তারদের যে কোয়ার্টার যেগুলো আছে অত্যন্ত জরাজীর্ণ অবস্থা। আমি গতদিন কেউ আমাকে বলিনি, আমি সাড়ে পাঁচ লক্ষ টাকা এখানে মানে এই কোয়ার্টারের রিপেয়ারিং এর জন্য আমি স্যাংশন করেছি। এটা রিসেন্টলি আপনারা বোধহয় মাসিকের মধ্যে পেয়ে যাবেন। তো এখানে কথা হলো অনেক, এখানে হসপিটাল বিবেকানন্দ এখানে যথেষ্ট রাশ আছে, সমস্ত একটা ভাস্ট এরিয়ার মধ্যে এই হসপিটালটা এখানে স্থাপিত হয়েছে। এখানে মানে যে কোনো সময় ইমার্জেন্সি ইমার্জেন্সির অনেক অনেক পেশেন্টরা এখানে আসেন, কারণ রাস্তার একদম ন্যাশনাল হাইওয়ের কিনারে একটা প্রতিষ্ঠান। সুতরাং এখানে মানে যে আপনাদের আমার মনে হয় যে ডক্টরদের তরফ থেকে ইনচার্জ যিনি আছেন, আপনার কি অভাব অভিযোগ আছে? প্রথম আপনি আমার মনে হয় আমাদেরকে এটা অবগত করুন। আমরা আমার এমপি সাহেব আছেন, আমি আছি, আমার ঠাকুর মহাশয় আছেন, বিজেপির ব্লক প্রেসিডেন্ট আছেন আছেন সরকার, বিজেপির সরকার আছে। সুতরাং আপনারা সব সুবিধা পাবেন, কিন্তু আমাদেরকে তো অবগত করতে হবে আপনাদের কি অসুবিধা আছে, কি ইয়ে আছে। আমি বিল্ডিং চেয়েছি, কয়েকদিন আগে এখানে একটা অ্যাম্বুলেন্স আমি দিয়েছি। তো যাই হোক, আপনাদের যেগুলো দাবি, আপনাদের যেগুলো অভাব, কয়েকদিন আগে আমার ডক্টর সাহেব আপনাদের একটা কোয়ার্টারের টাকার মতো ব্যবস্থা নেই, এখানে আরো কিছু সমস্যাও আছে। এখন শুনলাম যে ত্রিশ হাজার টাকা নিজে খরচ খরচ করে একটা মানে কোয়ার্টার উনি নিজে রিপেয়ার রিপেয়ারিং করে নিজে থাকছেন। সেটা তো মানে অ্যাকচুয়ালি একটা সরকারি প্রতিষ্ঠান, আমরা ধন্যবাদ জানাই যে উনি খরচা করেছে নিজের তরফ থেকে। তো আমাদের এটা এটা করা করণীয়, আমরা অন্তত সবাই এই হসপিটালের যারা স্টাফ আছেন তাদেরকে দেখাশোনা করে রাখা আমাদের কর্তব্য, কারণ ওনারা যেটা সার্ভিস দিবেন এই অঞ্চলের মানুষের, এই অঞ্চলের জনসাধারণের জন্য করবে।
সুতরাং ওনাদেরকে আমাদের দেখে রাখা একান্ত কর্তব্য এবং দায়িত্ব আমি মনে করি। তো আমরা এই অঞ্চলের যারা আছি, এই অঞ্চলের যারা আমরা সবাই এই প্রতিষ্ঠানকে নিজের প্রতিষ্ঠান হিসাবে মনে করে আমরা এই প্রতিষ্ঠানকে আমরা দেখে রাখতে হবে। ডাক্তারদের কোনো অসুবিধা হচ্ছে না হচ্ছে কিনা, নার্সদের অসুবিধা হচ্ছে না হচ্ছে কিনা, কারণ আজকাল যে কালকের যে অবস্থা, মানে বিভিন্ন জায়গায় ড্রাগস এডিক্টেড অনেক যুবকরা অনেক সময় এসে উৎপাত করেন, যখন পয়সা পান না তখন নানান ধরনের উৎপাতের সৃষ্টি করেন, আমি অনেক জায়গায় দেখেছি। সুতরাং এটার থেকেও তো আমাদেরকে সমাজকে বাঁচতে হবে।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।